Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা কথা বলবো ভারতীয় সিনেমার সর্বোচ্চ সম্মান দাদাসাহেব ফালকে পুরস্কার দু হাজার পঁচিশ নিয়ে। আপনারা অনেকেই হয়তো জানেন এই বছর পুরস্কারটি কাদের হাতে উঠেছে। আজ আমরা শুধু বিজয়ীর নামেই জানব না, বরং এই পুরস্কারের পিছনের ইতিহাস, কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং কিছু স্ট্যাটিক জিকেও আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষামূলক যে সমস্ত পরীক্ষা রয়েছে আপকামিং প্রতিযোগিতামূলক, সেসব পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করা যাক আজকের আমাদের এই আলোচনাটি। তো প্রথমে আমরা জানব দাদাসাহেব ফালকে পুরস্কারটি কী। এটি ভারতীয় সিনেমার সর্বোচ্চ সম্মান, ওকে, এবং এই পুরস্কার ভারত সরকার কর্তৃক ভারতীয় সিনেমার একজন ব্যক্তির আজীবন অবদানের জন্য দেওয়া হয়। এবং পুরস্কারে বর্তমান নগদ মূল্য দেওয়া হয় দশ লক্ষ টাকা এবং একটি স্বর্ণকমল এবং একটি শাল। এবং এই পুরস্কার ভারত সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় কর্তৃক জাতীয় চলচ্চিত্র পুরস্কার অনুষ্ঠানে সময় প্রদান করা হয়। এরপর আমরা জানব দাদাসাহেব ফালকে পুরস্কার সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু তথ্য। তো প্রথমে দেখো, দাদাসাহেব ফালকে কে ছিলেন? দাদাসাহেব ফালকের পুরো নাম হচ্ছে ধুন্দিরাম গোবিন্দ ফালকে। তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ পুরো নাম, তোমাদের প্রশ্ন আসতে পারে যে দাদাসাহেব ফালকের পুরো নাম কী ছিল। তিনি উনিশশো সত্তর সালে মহারাষ্ট্রের নাসিকে জন্মগ্রহণ করেন এবং উনিশশো তেরো সালে ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্র রাজা হরিশ্চন্দ্র তৈরি করেছিলেন। তো তোমাদের পরীক্ষাতে আসতে পারে রাজা হরিশ্চন্দ্র যে নির্বাক চলচ্চিত্র কে তৈরি করেছিলেন? তো দাদাসাহেব ফালকে উনিশশো তেরো সালে। এরপর আমরা জানব ভারতীয় সিনেমার জনক কাকে বলা হয়। দাদাসাহেব ফালকে ভারতীয় সিনেমার পিতামহ বা জনক বলা হয়, তোমরা মনে রাখবে। কে পুরস্কারটি প্রদান করেন? দাদাসাহেব ফালকে এই লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড ভারত সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় কর্তৃক প্রদান করা হয়। ওকে, নেক্সট আমরা দেখে নেব পুরস্কারে কি দেওয়া হয়। পুরস্কারে দেওয়া হয় বর্তমানে একটি স্বর্ণকমল দেওয়া হয়, একটি শাল এবং দশ লক্ষ টাকা নগদ দেওয়া হয়। ওকে, এবং তোমরা দেখে নাও এখানে পুরস্কারপ্রাপ্ত প্রথম ব্যক্তি কে ছিলেন। উনিশশো উনসত্তর সালে দাদাসাহেব ফালকের যে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পেয়েছিলেন, প্রথম সম্মানিত হয়েছিলেন দেবিকা রানী। ওকে, মনে রাখবে দেবিকা রানী প্রথম পেয়েছিলেন উনিশশো উনসত্তর সালে। ওকে, এবং এই মরণোত্তর এই সম্মানটি পেয়েছিলেন পৃথ্বীরাজ কাপুর। ওকে, পৃথ্বীরাজ কাপুর। এর পাশাপাশি তোমরা দেখে নাও দাদাসাহেব ফালকে পুরস্কার শুরু হয়েছিল দাদাসাহেব ফালকের জন্ম শতবার্ষিকী উপলক্ষে উনিশশো উনসত্তর সালে।
তো তোমরা নিশ্চয়ই জানো ফ্রেন্ডস, এই বছর পেয়েছেন এই পুরস্কার মোহনলাল। ওকে, তো দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছেন দু হাজার পঁচিশে মোহনলাল। তো মোহনলাল সম্বন্ধে আমরা কিছু পয়েন্ট দেখে নেব যেগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো মোহনলাল ছিলেন মালায়ালাম সুপারস্টার। ওকে, মোহনলালকে দু হাজার তেইশ সালে দাদাসাহেব ফালকে পুরস্কার দিয়ে সম্মানিত করা হয়েছে এবং এটি দেশের সর্বোচ্চ সিনেমার সম্মান। ওকে, এবং দু হাজার পঁচিশ সালের তেইশে সেপ্টেম্বর একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার অনুষ্ঠানে প্রদান করা হবে মোহনলালকে। ওকে, এবং মোহনলালের কথা যদি বলা হয়, যিনি তার ভক্তদের কাছে লাল এট্টার নামে পরিচিত এবং তিনি একজন মালায়ালাম সিনেমার সুপারস্টার ছিলেন। উনিশশো ষাট সালে জন্মগ্রহণ করেছিলেন কেরলে। ওকে, এবং তিনি আর কি কি পুরস্কার পেয়েছেন এবং কত সালে পেয়েছেন একবার দেখে নাও, তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ হবে। ওকে, পদ্মভূষণ পেয়েছেন দু হাজার উনিশ সালে, পদ্মশ্রী পেয়েছেন দু হাজার এক সালে এবং লেফটেন্যান্ট কর্নেল পদে দু হাজার নয় সালে ভারতীয় সেনাবাহিনীর লেফটেন্যান্ট কর্নেল পদে সম্মানিত হয়েছেন। ওকে, এছাড়াও তোমরা দেখে নাও, তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কারে তিনটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছেন, যার মধ্যে ভরথম ছবির জন্য তাকে সেরা অভিনেতার পুরস্কার দেওয়া হচ্ছে। ওকে, তো তোমরা এই পয়েন্টগুলো মনে রাখবে। এর পাশাপাশি আমরা কিছু এক্সট্রা ফ্যাক্ট দেখে নেব, এমসিকিউ প্রশ্ন, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে ফার্স্ট প্রশ্ন দেখো, সেপ্টেম্বর দু হাজার পঁচিশে দাদাসাহেব ফালকে পুরস্কার দু হাজার তেইশে দিয়ে কাকে সম্মানিত করা হচ্ছে? তো তোমরা মনে রাখবে দু হাজার পঁচিশ সালে এই সম্মানটি দেওয়া হচ্ছে এবং এই সম্মানটি দু হাজার পঁচিশ সালের সম্মান। ওকে, কাকে দেওয়া হচ্ছে? মোহনলালকে দেওয়া হচ্ছে। অপশান বি, অপশান ডি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন, Dadasaheb Phalke life time achievement award দু হাজার চব্বিশের জন্য কাকে সম্মানিত করা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মিঠুন চক্রবর্তীকে। অপশান বি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, দাদাসাহেব ফালকে পুরস্কার ভারতের কোন ক্ষেত্রে দেওয়া হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সিনেমা জগতে দেওয়া হয়। Option A is the right answer. Okay, next প্রশ্ন দেখো, চার নম্বর প্রশ্ন, Dadasaheb Phalke life time achievement award কখন শুরু হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে উনিশশো উনসত্তর সালে। Option A is the right answer. Next প্রশ্ন দেখো, পাঁচ নম্বর প্রশ্ন, Dadasaheb Phalke life time achievement award কে প্রদান করেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এই পুরস্কার প্রদান করেন। অপশান ডি সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন, ভারতীয় সিনেমার পিতামহ বা জনক কাকে বলা হয়?
সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, দাদাসাহেব ফালকেকে ভারতীয় সিনেমার পিতামহ বা জনক বলা হয়। নেক্সট প্রশ্ন হলো সাত নম্বর প্রশ্ন, দাদাসাহেব ফালকে পুরস্কার কি পুরস্কারে কি দেওয়া হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি, উপরের সবগুলো। তোমরা মনে রাখবে একটি স্বর্ণকমল, একটি শাল এবং দশ লক্ষ টাকা দেওয়া হয়। ওকে, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি। নেক্সট প্রশ্ন হলো আট নম্বর প্রশ্ন, উনিশশো উনসত্তর সালে প্রথমবারের মতো দাদাসাহেব ফালকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড দিয়ে কাকে সম্মানিত করা হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, শ্রীমতী দেবিকা রানীকে। অপশান এ সঠিক উত্তর। নেক্সট হচ্ছে ন নম্বর প্রশ্ন, মরণোত্তর দাদাসাহেব ফালকে পুরস্কারে সম্মানিত হওয়া প্রথম ব্যক্তি কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মরণোত্তর দাদাসাহেব ফালকে পুরস্কারে সম্মানিত করা হয়েছিল প্রথম ব্যক্তি পৃথ্বীরাজ কাপুর। ওকে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি। নেক্সট তোমরা দেখে নাও এখানে দাদাসাহেব ফালকে পুরস্কার প্রাপক বিশিষ্ট যে ব্যক্তিদের তালিকা রয়েছে, কে কত সালে পেয়েছেন, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই পয়েন্টগুলো। ওকে, তো প্রথমত দেখে নাও শ্রীমতী দেবিকা রানী উনিশশো উনসত্তর সালে পেয়েছেন। ওকে, উনিশশো চুরাশি সালে পেয়েছেন সত্যজিৎ রায়। রাজ কাপুর পেয়েছেন উনিশশো সাতাশি সালে। ওকে, উনিশশো উননব্বই সালে পেয়েছেন লতা মঙ্গেশকর, বিরানব্বই সালে ভূপেন হাজারিকা, দিলীপ কুমার পেয়েছেন উনিশশো চুরানব্বই সালে। রাজকুমার কাপুরের কথা যদি বলা হয় পঁচানব্বই, আশা ভোসলে দু হাজার সালে এবং যশ চোপড়া দু হাজার এক সালে। ওকে, নেক্সট দেখো দেবানন্দের কথা যদি বলা হয় দু হাজার দুই সালে পেয়েছেন, মৃণাল সেন দু হাজার তিন সালে, দু হাজার বারো সালে পেয়েছেন প্রাণকিষাণ শ্রীকান্ত। গুলজারের কথা যদি বলা হয় দু হাজার তেরো সালে, শশী কাপুর চোদ্দো সালে, মনোজ কুমার দু হাজার পনেরো সালে, বিশ্বনাথের কথা যদি বলা হয় দু হাজার সতেরো ষোলো সরি দু হাজার সাতেও পেয়েছেন বিনোদ খান্না। খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, আশা করি দাদা সাহেব ফালকে পুরস্কার সম্বন্ধে এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি তোমাদের জন্য তথ্যপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। আর যদি তোমরা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রেখেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকন চিহ্নটি আছে অবশ্যই অন করে দেবে এবং এরকম নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat.